সঞ্চালক সভাপতি আখরুজ্জামান ভাই সহ আমাদের মঞ্চে উপবিষ্ট জেলার সকল নেতৃবৃন্দ, মন্ত্রিসভার সদস্য, বিধায়কবৃন্দ, জেলা পরিষদের মেম্বার, সভাধিপতি সহ সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি, দলীয় পদাধিকারী, আমি সকলকে একযোগে শ্রদ্ধা, কৃতজ্ঞতা, প্রণাম জানাচ্ছি। সর্বোপরি যার সমর্থনে আজকে আমাদের এই সভা, তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষের প্রার্থী জোড়া ফুল চিহ্ন নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন আমার পূর্ববর্তী বক্তা খলিলুর রহমান সাহেব, আমি তাকেও কৃতজ্ঞতা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। আজকে সভায় এই গ্রীষ্মের তীব্র দাবদাহকে উপেক্ষা করে, কাঠ ফাটা রোদকে উপেক্ষা করে এখন প্রায় সোয়া দুটো বাজে, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা বাইরে, সেখানে মাঠ সভাস্থল কানায় কানায় পূর্ণ, হেলিপ্যাড সহ রাস্তায়ও প্রচুর মানুষ রয়েছে। আমি সকলকে আজকের সভায় এসে দ্বিতীয়বার তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জঙ্গিপুর লোকসভা থেকে জেতানোর জন্য অঙ্গীকারবদ্ধ হওয়ার জন্যে আপনাদের সকলকে নতমস্তকে কুর্নিশ প্রণাম জানাচ্ছি। আমার মায়েরা, দিদিরা, বৌদিরা যারা সামনে বসে রয়েছেন, পরিবারের ঘরের সংসারের কাজকর্ম ছেড়ে আজকের এই বারবেলায় উপস্থিত হয়েছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা জানেন আগামী সাত তারিখ সাতই মে মালদার দুটো আসন, মালদা উত্তর, মালদা দক্ষিণ এবং মুর্শিদাবাদে তিনটে লোকসভার মধ্যে দুটি লোকসভা, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ লোকসভায় নির্বাচন রয়েছে। আমরা মানুষকে খালি গিয়ে বলছি যে আমরা বিজেপির বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করেছি, আপনাদের দোয়া ভালোবাসাকে পাথেয় করে পথ চলার প্রেরণা করে। পাঁচ বছর ছ বছর ধরে তৃণমূল কংগ্রেসের উপর কি অত্যাচার চালিয়েছে এরা আপনারা দেখেছেন। ইডি, সিবিআই থেকে শুরু করে বিচার ব্যবস্থার একাংশকে কাজে লাগিয়েছে, সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আছে, প্রত্যেকটা সংবাদ মাধ্যমকে হাতে পুতুলের মতো এরা ব্যবহার করেছে যে তৃণমূল কংগ্রেসকে কিভাবে কালিমালিপ্ত করা যায়, বাংলার মানুষকে কিভাবে কালিমালিপ্ত করা যায়।
আমি এক বছর আগে নবজোয়ার শুরু করার সময় মুর্শিদাবাদ জেলায় প্রায় চার রাত ছিলাম। রঘুনাথগঞ্জে আমি রাত্রির নটার সময় ঢুকেছিলাম এবং যেভাবে আপনাদের আশা, সমর্থন, ভালোবাসা এবং কৃতজ্ঞতার দোয়ার ঋণে আমাকে সেদিন আপনারা আবদ্ধ করেছিলেন, আমি বলেছিলাম আমি আমৃত্যু জঙ্গিপুরবাসীর কাছে, রঘুনাথগঞ্জের মানুষের কাছে কৃতজ্ঞ থাকব। আপনারা যে ভালোবাসা আজকে আমাদের উপর বর্ষণ করলেন, মায়েরা, দিদিরা, বৌদিরা, বোনেরা, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। খালি বলবো, এই ভালোবাসার ঋণ আগামী পাঁচ বছর খলিলুর রহমানের হাত ধরে আমরা উন্নয়ন করে পরিশোধ করব। জনমুখী প্রকল্পের মাধ্যমে আপনার বাড়িতে পরিষেবা পৌঁছে দিয়ে পরিশোধ করব। আপনারা দু হাজার একুশ সালে রঘুনাথগঞ্জ সহ মুর্শিদাবাদ জেলার যে বাইশটি বিধানসভা আসন ছিল, কোভিডের সময় আট দফায় নির্বাচন করে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল নির্বাচন কমিশন এবং বিজেপি। তারপরেও আপনারা নিজেদের জীবন বিপন্ন করে ভোটাধিকার প্রয়োগ করেছিলেন পোলিং বুথে গিয়ে। আমি মুর্শিদাবাদের মানুষের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি, তার কারণ তৃতীয়বার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে এবং বিজেপিকে উচিত শিক্ষা দিতে যে বিধানসভা এবং যে জেলাগুলি অগ্রণী ভূমিকা পালন করেছিল তার মধ্যে মুর্শিদাবাদ জেলা ছিল অন্যতম। আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। মালদা মুর্শিদাবাদ অনেক দিন কংগ্রেসকে সমর্থন করেছে, এমনকি দু হাজার চোদ্দ সালেও আপনারা সিপিএম কংগ্রেসকে মালদা মুর্শিদাবাদ থেকে সুযোগ করে দিয়েছিলেন। দু হাজার উনিশ থেকে চাকা ঘুরতে শুরু করেছে। মুর্শিদাবাদে আবু তাহের খান আর এদিকে জঙ্গিপুরে খলিলুর রহমানকে আড়াই লক্ষ বেশি ভোটের ব্যবধানে আপনারা জিতিয়ে একদিকে মালদার বারোটা আসন আর একদিকে মুর্শিদাবাদের বাইশটা আসন, চৌত্রিশটার মধ্যে আঠাশটা আসনে তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে বিজেপিকে উচিত শিক্ষা দিয়েছিলেন। আমি আপনাদের বলবো, আর যাই হোক, আমরা বিজেপির কাছে মেরুদণ্ড বিক্রি করার পাত্র বা লোক নই। অনেক দিন ধরে আমাদের ধমকানি চমকানি চলছে, আপনারা দেখেছেন। ইডি, সিবিআই, কেন্দ্র তদন্তকারী সংস্থা, সংবাদ মাধ্যম, ইলেকশন কমিশন, প্যারামিলিটারি ফোর্স, কেন্দ্রীয় বাহিনী, ইনকাম ট্যাক্স, বিচার ব্যবস্থার একাংশ, সবাইকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেসকে দমানোর চেষ্টা চলেছে। কিন্তু আমরা মানুষের ক্ষমতায় বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি কোন স্বৈরাচারী দুর্বৃত্তরা শেষ কথা বলে না, শেষ কথা খেটে খাওয়া ভাইরা, মায়েরা, বোনেরা বলে, শ্রমিক, কৃষক, ছাত্র, যুব বলে, আমার মা বোনেরা বলে। আমাদের যদি মাথা নত করতে হয় তাহলে দিল্লির অত্যাচারীদের কাছে নয়, সাধারণ মানুষের কাছে মাথা নত করব, সর্বশক্তিমানের কাছে করব, ঈশ্বরের কাছে করব, প্রবীণদের কাছে করব, আল্লাহর কাছে করব, ভগবানের কাছে করব। দিল্লির বহিরাগতদের কাছে তৃণমূল কংগ্রেস মাথা নত করবে না, বশ্যতা স্বীকার করবে না। আমি আপনাদের বলি, গত দু বছরে, তিন বছরে, একুশ থেকে চব্বিশ মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার মুখ্যমন্ত্রী হওয়ার পরে আপনাদের সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভান্ডার চালু করেছিল। আর বিজেপি এখন সভা করে বলছে যে বিজেপি যদি বাংলা থেকে যেতে তাহলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। আমি মায়েদের জিজ্ঞেস করতে চাই, আপনারা সবাই লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? পাচ্ছেন? একটু হাত তুলে বলুন তো, পাচ্ছেন? পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডার বেড়ে এক হাজার টাকা হয়েছে, হয়েছে কি না? সবাই পাচ্ছেন, হ্যাঁ কি না? হাত তুলে বলুন, পাচ্ছেন কি না? এই বিজেপি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চাইছে। আমি আপনাকে একটা অডিও ক্লিপ শোনাচ্ছি, আপনারা শুনুন। এই অডিও ক্লিপ বিজেপির নেত্রীর, এটা আমার গলার আওয়াজ নয়। তিনি বলছেন বিজেপি তিন মাস পরে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। আপনারা শুনুন।
লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
এটা কার গলার আওয়াজ জানেন? কুচবিহারের বিজেপি নেত্রী দীপা চক্রবর্তীর। এটা তো আমার গলার আওয়াজ নয়। আজকে প্রায় সাত থেকে আট দিন হয়ে গেছে, এই বিজেপি নেত্রী প্রকাশ্যে সভা করে বলেছে তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে। বিজেপি মানুষের কাছে ক্ষমা পর্যন্ত চায়নি। যারা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায় মায়েরা, আগামী সাত তারিখ তাদের উচিত শিক্ষা দেবেন কি দেবেন না? দেবেন কি দেবেন না?
দেওয়া উচিত কি না? যারা মানুষকে এতদিন ধরে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত করে রেখেছে, তাদের উচিত শিক্ষা দেওয়া কি উচিত কি উচিত না? আপনি দেখুন, আজকে প্রায় সাত দিন দশ দিন হয়ে গেছে, কোনো কংগ্রেস নেতা, কোনো সিপিএম নেতাকে দেখেছেন এর বিরুদ্ধে একটা সাংবাদিক বৈঠক করে বিজেপিকে আক্রমণ করেছে? যে মায়েদের লক্ষ্মীর ভান্ডার মূল্যবৃদ্ধির সময়কালে যেখানে দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আজকে আকাশ ছোঁয়া, যেখানে ভারতবর্ষের কেন্দ্র সরকার এবং দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের জনবিরোধী নীতির কারণে আজকে তিন টাকার ডিম সাত টাকা, চল্লিশ টাকার পেট ডিজেল বিরানব্বই টাকা, পঞ্চাশ টাকার পেট্রোল একশো টাকা, চারশো টাকার রান্নার গ্যাস এক হাজার টাকা, পঞ্চাশ টাকার সর্ষের তেল দুশো টাকা লিটার, পাতি লেবু একশো আশি টাকা কেজি, চা পাতা ছিল একশো দশ টাকা, আজকে দুশো আশি টাকা কেজি, রসুন ছিল সত্তর টাকা কেজি, আজকে চারশো তিরিশ টাকা কেজি। মমতা বন্দ্যোপাধ্যায় যদি লক্ষ্মীর ভান্ডার না দিত সংসার হয়তো চলতো, কিন্তু আর্থিক টান তো সবার পড়তো, অস্বীকার তো করতে পারবেন না। একটা পরিবারে তিনজন মহিলা থাকলে বছরে ছত্রিশ হাজার টাকা করে আপনি পয়লা এপ্রিল থেকে লক্ষ্মীর ভান্ডার বাড়ার পর এখন আর মাসে পাঁচশো নয়, মাসে এক হাজার আর বছরে বারো হাজার টাকা পাচ্ছেন। একদিকে মোদী সরকার আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে আপনার থেকে এক হাজার টাকা করে নিয়ে দিল্লিতে চলে যাচ্ছে, আর অন্যদিকে আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার করে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে এক হাজার টাকা করে মাসে পৌঁছে দিচ্ছে। আপনি বলুন, অস্বীকার করতে পারবেন? পারবেন না। আজকে কংগ্রেস বিজেপির বি টিম হয়ে, সিপিএম বিজেপির বি টিম হয়ে এই বাংলায় কাজ করছে। আপনারা দেখেছেন দু হাজার তেইশে জুন মাস থেকে আমরা চেয়েছিলাম যে এখানে কংগ্রেসের সাথে আমাদের জোট হোক। একদিকে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী দিল্লিতে, কর্ণাটকায়, মহারাষ্ট্রে, বিভিন্ন জায়গায়, বিহারে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে বলছে যে আগামী দিন বিজেপিকে উৎখাত করতে আমাদের তৃণমূলের দরকার রয়েছে, তৃণমূল অগ্রণী ভূমিকা পালন করবে। আর একদিকে এখানের ব্রাঞ্চ অফিসের ম্যানেজার কংগ্রেসের অধীর চৌধুরী সেই একই দিনে মোহাম্মদ সেলিমের সাথে সভা করে ধূপগুড়িতে তৃণমূল কংগ্রেস আর মমতা বন্দ্যোপাধ্যায় আর আমার বাব্বা পান্ত করছে। কার হাত শক্তিশালী করছে এই কংগ্রেস? কার হাত শক্তিশালী করছে এই সিপিএম? আপনারা জানেন, এই পরিযায়ী নেতা একবার দাঁড়ায় রায়গঞ্জে, একবার দাঁড়ায় উত্তর কলকাতায়, একবার দাঁড়ায় মুর্শিদাবাদে। গতবার আপনারা খলিলুর সাহেবকে আড়াই লক্ষের বেশি ব্যবধানে জিতিয়েছিলেন, কিন্তু কংগ্রেস প্রার্থী আর সিপিএম প্রার্থী মিলে প্রায় তিন লাখ ভোট কেটে বিজেপির সুযোগ করে দিতে চেয়েছিল। এবার যাতে তার পুনরাবৃত্তি না হয়, পাঁচ লক্ষ ভোটে জঙ্গিপুর লোকসভা থেকে মামাটি মানুষের প্রার্থী খলিলুর রহমানকে জেতানোর অঙ্গীকার আজকে এই সভা থেকে আপনাদের নিতে হবে। আজকে বলুন, কোন কংগ্রেসের নেতা, কোন সিপিএম এর নেতা আপনি আমাকে দেখান গত ছ মাসে একটা সাংবাদিক বৈঠক করে বিজেপিকে আক্রমণ করেছে, বিজেপির নেতাদের বিরুদ্ধে কথা বলেছে, বিজেপির জনবিরুদ্ধে জন জনবিরোধী নীতির বিরুদ্ধে রাস্তায় নেমেছে, সিএ এনআরসির বিরুদ্ধে মুখ খুলেছে? তারা খোলেনি। তাদের কাজ হচ্ছে বিজেপির হাত শক্তিশালী করা। আর যারা সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছিল, আদর্শগতভাবে কংগ্রেসের হাত ধরে রাজনৈতিক জীবন শুরু করেছিল, এই সভা মঞ্চে আমরা যারা রয়েছি সবাই কংগ্রেসের হাত ধরে আমরা রাজনৈতিক জীবন শুরু করেছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় নব্বইয়ের দশক থেকে বলেছিল যে সিপিএম কে যদি বাংলা থেকে উৎখাত করতে হয় তাহলে এই সিপিএম হচ্ছে কংগ্রেসের বি টিম। আজকে আপনি কি দেখছেন? কংগ্রেসের নেতা কাস্তে হাতুড়ি তারা উত্তরীয় পরে হাতে লাল ঝান্ডা নিয়ে মিছিল করছে, নিজেদের স্বার্থ চরিতার্থ করতে কাস্তে হাতুড়ির সাথে মিশে গেছে হাত। আর অধীর চৌধুরীও আজকে খাচ্ছে সাইবাড়ির রক্তমাখা ভাত। আমাদের লজ্জা যে এই কংগ্রেসকে মালদা মুর্শিদাবাদের মানুষ একদিন সমর্থন করেছিল এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে। ইনি বারবার বলেছেন যে আমি চ্যালেঞ্জ করছি মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি বহরমপুর থেকে প্রার্থী হন। আপনি চ্যালেঞ্জ করতে পারেন, কিন্তু প্রশ্ন এটাই যে আপনি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করলে কার হাত শক্তিশালী হচ্ছে? বিজেপির হাত শক্তিশালী হচ্ছে না? মায়েরা ভাইয়েরা বলুন, কংগ্রেস আর সিপিএম এর কার্যকলাপ দেখে আপনাদের উপলব্ধি কি? কার হাত শক্তিশালী হচ্ছে? কার হাত শক্তিশালী হচ্ছে? জোরে বলো। বিজেপিকে যদি উচিত শিক্ষা দিতে হয় তাহলে কাকে ভোট দেবেন? বিজেপির যদি জামানত বাজেয়াপ্ত করতে হয় কাকে ভোট দেবেন? বাংলা বিরোধীদের যদি উচিত শিক্ষা দিতে হয় কাকে ভোট দেবেন? বহিরাগতদের যদি উপড়ে ফেলতে হয় কাদের ভোট দেবেন? লক্ষ্মীর ভান্ডার আগামী দিন যাতে অব্যাহত থাকে কাদের ভোট দেবেন?
আর আগামী দিন যাতে দিল্লির বুকে একটা গণতান্ত্রিক, সংবেদনশীল, গঠনমূলক, ধর্মনিরপেক্ষ, প্রগতি প্রগতিশীল সরকার তৈরি হয়, কাকে ভোট দেবেন? কাকে ভোট দেবেন? খলিলুর বাবু এক নম্বর বোতাম, এক নম্বরে ভোট দিয়ে তৃণমূলের হাত শক্তিশালী করে দু নম্বরই নেতাগুলোর জামানত বাজেয়াপ্ত করার শপথ আজকে এই সভা থেকে আপনাদের নিতে হবে। আপনি দেখুন, আমি তারিখ বলে দিচ্ছি, আমার স্পষ্ট মনে আছে, দ্বিতীয় সেপ্টেম্বর, সেকেন্ড সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসের দু তারিখ আমরা ছিলাম মুম্বাইতে। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে ইন্ডিয়া জোটের মিটিংয়ে গেছিল। ইন্ডিয়া জোটের কে কোন আসনে লড়বে আমরা বারবার বলেছি। কংগ্রেস করছি, করব, হবে বলে ঝুলিয়ে রেখেছিল। আমরা চেয়েছিলাম যে বিজেপির বিরুদ্ধে এই লড়াই, যে যেখানে যার শক্তি রয়েছে সে সেখানে লড়বে এবং যে রাজনৈতিক দলের যতটুকু ক্ষমতা রয়েছে সে তাকে সমর্থন করবে। বাংলায় বিজেপির বিরুদ্ধে কে লড়াই করছে? বাংলায় বিজেপির বিরুদ্ধে কে লড়াই করছে? তাহলে বিজেপিকে উচিত শিক্ষা দিতে কাকে জেতানো উচিত? কার হাত শক্তিশালী করা উচিত? দু তারিখ যখন বোম্বেতে ইন্ডিয়া জোটের বৈঠক হচ্ছে, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে বলছে যে আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়ার শপথ নিচ্ছি। একই দিনে ধূপগুড়ির উপনির্বাচনে মোহাম্মদ সেলিম আর অধীর রঞ্জন চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের বাব্বাপান্ত করছে। কার হাত শক্তিশালী হচ্ছে এতে? বিজেপির হাত শক্তিশালী হচ্ছে। তা আপনারা এই গদ্দার গুণকে চিহ্নিত করতে পেরেছেন তো? পেরেছেন তো? ভারতবর্ষের প্রধানমন্ত্রী কিছুদিন আগে সভা করে বলেছে, যারা মাছ খায় তারা দেশ বিরোধী। একটা সম্প্রদায়ের বিরুদ্ধে প্রতিনিয়ত প্রতিদিন কার্যত বিষ উগলে দিচ্ছে, কিভাবে কদর্য ভাষায় আক্রমণ করছে আপনারা দেখছেন। আপনি দেখেছেন এখানে অধীর চৌধুরী বৈঠক করে একটা আপত্তি জানিয়েছে, প্রতিবাদ করেছে, একটা টুইট করেছে, একটা চিঠি লিখেছে। দু বছর ধরে মানুষের, গরিব মানুষের একশো দিনের টাকা বন্ধ করে রেখেছে বিজেপি। আমরা দিল্লির বুকে লড়াই করতে গেছিলাম, অধীর চৌধুরী আর এখানে আবু হাসেম খান চৌধুরী, তাদের উচিত ছিল না বাংলার প্রতিনিধি হিসেবে গিয়ে তৃণমূলের পাশে দাঁড়িয়ে মানুষের অধিকারকে সামনে রেখে লড়াই করি। এক মুহূর্তের জন্য যায়নি।
কটা চিঠি লিখেছে, কবার বৈঠক করেছে, বড় বড় ভাষণ, যেখানে কংগ্রেসের সর্বভারতীয় নেতৃত্ব তৃণমূলকে পাশে চাইছে, পাশে বসিয়ে রেখে বৈঠক করে সাংবাদিকদের উদ্দেশ্যে বলছে আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়ব। সেখানে কংগ্রেসের ব্রাঞ্চ ম্যানেজার কি বলছে যে মমতা ব্যানার্জির ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে লড়ুক। আপনি তো বলছেন না যোগী আদিত্যনাথের ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে লড়ুক, আপনি তো বলছেন না দেশের প্রধানমন্ত্রীর ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে লড়ুক, বিজেপির সভাপতির ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে লড়ুক, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারীর ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে লড়ুক। আমি তাই আপনাদের বলবো মায়েরা, দিদিরা, ভাইয়েরা, বিজেপি সাত দিন আগে ইস্তাহার প্রকাশ করেছে। ইস্তাহার প্রকাশ করে এক দেশ এক নির্বাচনের কথা বলেছে। তার মানে এই নির্বাচন হচ্ছে শেষ নির্বাচন, তারপরে যদি এরা ক্ষমতায় আসে আপনারা আর ভোট দেওয়ার সুযোগ পাবেন না। পাঁচ ছ বছরে একবার করে ভোট দেওয়ার সুযোগ পাবেন। এখন আপনারা পঞ্চায়েতে ভোট দেন, গ্রাম সভায় ভোট দেন, জেলা পরিষদে ভোট দেন, যারা পুরসভায় থাকেন পুরসভায় ভোট দেন, বিধানসভায় ভোট দেন, লোকসভায় ভোট দেন। একজন বছরে পাঁচ থেকে ছবার ভোট দেওয়ার সুযোগ পায়। পঞ্চায়েতে তো তিনটে ভোট দিচ্ছেন, তারপর বিধানসভা আর লোকসভা পাঁচবার ভোট দিচ্ছেন আপনি। সেটা এরা কেড়ে নিয়ে একবার করতে চায়, সংবিধান বদল করতে চায়। আর আমি আপনাকে বলছি, আমি গত দু মাস ধরে রাস্তায় রয়েছি, বিভিন্ন জায়গায় গেছি, সভা সমিতি করছি, মানুষের জনপ্লাবন, আশীর্বাদ, ভালোবাসা আমি দেখেছি। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, বড় বড় ভাষণ এরা দিচ্ছে তো, বাংলায় খালি তৃণমূল কংগ্রেসের হাতটা শক্তিশালী করার শপথ নিন। আগামী চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, পদ্মফুলের নেতারা চোখে সর্ষে ফুল দেখবে, আর দিল্লিতে গণতান্ত্রিক সরকার, ইতিবাচকভাবে মানুষের জন্য কাজ করার লক্ষ্যে প্রগতিশীল সরকার আমরা প্রতিষ্ঠা করব। দেশে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নির্ভর করছে বাংলায় তৃণমূল কত ভালো ফল করে। এক একটা ভোট যারা বিগত দিনগুলিতে কংগ্রেস বা সিপিএম কে ভোট দিয়েছিল তাদেরকে জিজ্ঞেস করবেন তো, কোভিডের সময় কোনো নেতা এসে পাশে দাঁড়িয়েছে? বাড়িতে দুটো খাবার পৌঁছেছে কিনা, মাথার উপরে ঘর হয়েছে কিনা, ছেলে মেয়ে ভালো আছে কিনা, ঘরে রান্না হয়েছে কিনা, বয়স্কদের স্বাস্থ্য ঠিক আছে কিনা, এক মিনিটের জন্য এসে খোঁজ নিয়েছে? নেয়নি। আমরা কথা দিয়ে কথা রেখেছি। আমি আপনাদের বলে যাচ্ছি, আমরা চার বছর ধরে আবাসের জন্য আবেদন নিবেদন করেছি কেন্দ্র সরকারের কাছে। কংগ্রেস সিপিএম এক মুহূর্তের জন্য একটা শব্দ পর্যন্ত, একটা চিঠি পর্যন্ত কেন্দ্র সরকারকে লেখেনি। এদের দয়া দাক্ষিণ্যে আমরা আর বেঁচে নেই। আগামী দিন তৃণমূল কংগ্রেস জিতবে, আর এই জঙ্গিপুর লোকসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে যারা আবাসের জন্য আবেদন করেছেন, খলিলুর রহমানের হাত ধরে আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে মমতা ব্যানার্জির সরকার পৌঁছে দেবে। কারোর কাছে হাত পাতার দরকার নেই, এটা আমাদের গ্যারেন্টি, আমাদের গ্যারেন্টি। আমরা বলেছিলাম কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী সব করব, করেছি। এই মুর্শিদাবাদ জেলায়, খালি মুর্শিদাবাদ জেলায় আঠেরো লক্ষ সাত হাজার সাতশো দশ জন মায়েদের, দিদিদের, বৌদিদের আমরা মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। খালি মুর্শিদাবাদ জেলায়, এটা বাংলার পরিসংখ্যান নয়, বাংলায় হচ্ছে দু কোটি বারো লাখ, আর মুর্শিদাবাদ জেলায় আঠেরো লাখ সাত হাজার সাতশো দশ। প্রায় দু লক্ষ চৌত্রিশ হাজার শ্রমিকরা একশো দিনের কাজ করে তাদের বঞ্চিত পাওনা থেকে তাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছিল, তাদের টাকা বকেয়া ছিল। গত ফেব্রুয়ারি মাসে কেন্দ্র সরকারের এই বঞ্চনা থেকে, এই তমসাচ্ছন্ন পরিস্থিতি থেকে মুক্তির সূর্যোদয় ঘটিয়ে আমাদের মামাটি মানুষ সরকার সরাসরি একশো ছত্রিশ কোটি টাকা ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে মুর্শিদাবাদ জেলার অধীনে দু লক্ষ চৌত্রিশ হাজার ভাইদের মায়েদের ব্যাংক অ্যাকাউন্টে একশো দিনের বকেয়া পাওনা টাকা পাঠিয়ে দিয়েছে। প্রায় আঠাশ লক্ষ বোনেদের কন্যাশ্রীতে আর্থিক সাহায্য করা হয়েছে। প্রায় সাতাত্তর লক্ষ সাতাত্তর লক্ষ ব্যক্তিকে, সাতাত্তর লক্ষ এই মুর্শিদাবাদ জেলায় যাদেরকে বিনা পয়সায় রেশন আমাদের সরকার দিচ্ছে। ঐক্যশ্রী অর্থাৎ সংখ্যালঘু স্কলারশিপে প্রায় ছিয়াত্তর লক্ষ ষাট হাজার চারশো উনত্রিশ জনকে আমাদের সরকার সাহায্য করেছে, সহযোগিতা করেছে। মায়েরা, আমরা তথ্য পরিসংখ্যান রেখে কথা বলি। আমি বলবো কংগ্রেসকে খালি বলুন যে পাঁচ বছর বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে আপনি কবার জঙ্গিপুরের কোন বুথে মিটিং করে মানুষের পাশে দাঁড়িয়েছেন? খালি নিজের অধিকারটা সামনে রেখে আগামী দিন লড়াই করার জন্য প্রস্তুত হন। আপনি মাথা উঁচু করে এই বাংলায় যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আছে, আর আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি, দেশের যত বড় মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্যের রাজ্যপালও যদি চায়, হাইকোর্ট চায়, সুপ্রিম কোর্ট চায়, আপনার লক্ষ্মীর ভান্ডার যতদিন আমাদের সরকার আছে কেউ বন্ধ করতে পারবে না। প্রত্যেকটা মায়েদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার যাচ্ছে এবং আগামী দিনও যাবে, এটা আমাদের গ্যারেন্টি। খালি সাত তারিখ খুব কষ্ট হবে আমি জানি, গরম বাড়ছে, রোদ বাড়ছে এবং তার সাথে সাথে মানুষের ভোগান্তির শেষ নেই। এই বিয়াল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি গরমে আমি আপনাদের বলবো, কষ্ট হলেও লাইনে দাঁড়িয়ে নিজের ভোটটা নিজে দেবেন। এবং প্রথম দফায় ভোট হয়েছে উনিশ তারিখ, দ্বিতীয় দফায় ছাব্বিশ তারিখ, তৃতীয় দফায় মুর্শিদাবাদে আর মালদায় সাত তারিখ। প্রথম দফায় আমরা ঘাড় ভেঙেছি, দ্বিতীয় দফায় মাথা ভাঙবো, আর তৃতীয় দফায় কোমর ভাঙার কাজটা বহিরাগতদের আপনাদের করতে হবে, আপনাদের কাঁধে নিতে হবে। বাকিটা আমরা বুঝে নেব। অনেক চেষ্টা করেছে, দেখছেন তো কি না করেছে। আপনি আমাকে দেখুন, চার বছর ধরে বিচার ব্যবস্থাকে কাছে লাগিয়ে কাজে লাগিয়ে, আর যে বিচারক রায় দিয়েছিল সে আজকে বিজেপির প্রার্থী। দেখছেন কি অবস্থা? আগে চোরেরা চুরি করে জেলে যেত, যে বিচারকরা রায় দিত চোরেরা চুরি করে জেলে যাবে, আর এখন বিচারকরা বিচার ব্যবস্থা ছেড়ে দিয়ে চোরেদের হাত ধরে বিজেপি জয়েন করছে। কি করুণ পরিস্থিতি দেশের, আপনারা ভাবতে পারছেন? সে ইডি সিবিআই কে লাগিয়েছিল আমার বিরুদ্ধে, আমায় কখনো দিল্লিতে ডেকেছে, কখনো কলকাতায় ডেকেছে, এমনকি আমার স্ত্রী, আমার বয়স্ক মা বাবাকেও ছাড়েনি, সবাইকে ডেকেছে, সবাইকে হেনস্থা করেছে। পরবর্তীকালে আমি যাতে মিটিং না করতে পারি, আমার হেলিকপ্টার পর্যন্ত রেড করেছে ইনকাম ট্যাক্স দিয়ে। আর দুদিন আগে আমাকে মারার পরিকল্পনা করেছিল, সেটাও কলকাতা পুলিশ হাতে নাতে ধরেছে। আমি আমার প্রাণ নিয়ে চিন্তিত নই, আমি মানুষের জন্য কাজ করার লোক, আর আমি মানুষের সর্বক্ষণের কর্মী। মানুষের আস্থা ভালোবাসা যদি আমার সাথে থাকে, মানুষের জনসমর্থন যদি আমার সাথে থাকে, পৃথিবীর কোনো শক্তি আমার কেশাগ্র স্পর্শ করতে পারবে না, এই বিশ্বাস আমি রাখি। প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তুর শক্ত, অবিরাম লড়াইয়ের চির সংঘর্ষে একদিন সে পাহাড় টলবেই, জনতার সংগ্রাম চলবেই। আপনারা ভালো থাকুন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি এখান থেকে আবার জলঙ্গি যাব, সেখান থেকে আবার আমায় কলকাতা ফিরে যেতে হবে আজকে সন্ধ্যের আগে। আপনারা সাবধানে বাড়ি ফিরে যান। তৃণমূল কংগ্রেস আপনার সাথে ছিল, আছে আর থাকবে। বিজেপির জামানত বাজেয়াপ্ত করতে আগামী সাত তারিখ মাথা উঁচু করে এক নম্বর বোতাম টিপে খলিলুর রহমানকে ভোট দিন। আর আগামী পাঁচ বছর মাথা নিচু করে আমরা আপনাদের জন্য কাজ করব, আমরা কথা দিয়ে যাচ্ছি। আমার, আপনার, মুর্শিদাবাদের, জঙ্গিপুরের মামাটি মানুষের, শ্রমিকের, কৃষকের বাংলার প্রার্থী খলিলুর রহমানকে খাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা আমি রাখি। আর আগামী দিন ফল ঘোষণা হওয়ার পর বিজয় সমাবেশ করতে আবার আমি জঙ্গিপুরের মাটিতে আসব, কথা দিয়ে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।